শাহরুখ খানের সাথে ছবিতে চুমুর দৃশ্য থাকায় আপত্তি জানিয়েছেন পাকিস্তানি অভিনেত্রী, যা নিয়ে বেশ আলোড়ন সৃষ্টি হয়। তারপর অবশ্য সেই দৃশ্য পরিবর্তন করা হয় বলেও জানানো হয়। এমন ঘটনায় কি করলেন শাহরুখ, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
आज भी नहीं लगे तेरी हर अदा।
বলিউড ক্যারিয়ারে নিজের প্রথম সিনেমাতেই শাহরুখের সঙ্গে জুটি বেঁধেছেন পাকিস্তানি অভিনেত্রী মাহিরা খান। বলিউড অভিনেতা শাহরুখ খানের সঙ্গে স্ক্রিন শেয়ারের স্বপ্ন পূরণ হয়েছে এই অভিনেত্রীর।
छलका छलका जो हुस्न तेरा।
শাহরুখ মাহিরা অভিনীত সিনেমার নাম রইস। তবে এর শুটিং নিয়ে ভীষণ ভয় পেতেন মাহিরা। একে তো শাহরুখের সঙ্গে অভিনয়, আবার রয়েছে চুম্বনের দৃশ্য। ব্যাপারটা রীতিমতো অভিনেত্রীর জন্য শঙ্কা সৃষ্টি করে জালিমা গানে। মূলত এই গানের শুরু থেকেই বেশ ভয়ে ভয়ে ছিলেন মাহিরা, কারণ গানটিতে শাহরুখের সঙ্গে চুম্বনের দৃশ্য ছিল তার। যদিও পরবর্তীতে সেই দৃশ্যটি পরিবর্তন করা হয়। এ প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে মাহিরা জানিয়েছিলেন, তিনি এমন কিছু চাননি যা সীমা অতিক্রম করে। যেমন গানে চুম্বনের যে দৃশ্য ছিল সেই শটটি দিতেও নারাজ ছিলেন তিনি। শুধু তাই নয়, এই বিষয়ে আবার শাহরুখকে সতর্কও করেন অভিনেত্রী মাহিরা।
मेरे ही तुम बनके रहते हो।
বিষয়টি নিয়ে শাহরুখকে সরাসরি তিনি বলেছিলেন, তুমি আমায় চুমু খেতে পারো না, এমন কিছু করা ঠিক নয় যা পর্দায় অতিরিক্ত দেখায়।
हल्का हल्का है मुझे तेरा नशा।
চুম্বনের দৃশ্যে নায়িকার আপত্তি থাকায় জালিমা গানের সেই দৃশ্যের জন্য মাহিরা ও শাহরুখের কি করা উচিত তা নিয়ে ব্যাপক চিন্তায় পড়ে যান নির্মাতারা। অবশেষে স্থির হয় অন্তত নাকে নাকে চুম্বনের দৃশ্য থাকবে সিনেমায়। বলিউডের রইস সিনেমায় অভিনয় করে অবশ্য বেশ প্রশংসা কুড়িয়েছিলেন অভিনেত্রী মাহিরা।
मुझे कब थी खबर इसकी।
Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।